দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট দু নম্বর ব্লকে গোটবেড়ে এলাকায় রাতের অন্ধকারে দু দুটি বাইক ও ঘর পুড়িয়ে দেয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, রাত দুটো নাগাদ রাস্তার ধারে রাখা বাইকে দাউ দাউ করে জ্বলছে আগুনে। এলাকার মানুষ বাইকের কাছে আসা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যায় দু দুটি বাইক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য শুরু হয়। কিভাবে পুড়ল রাতের অন্ধকারে বাইকগুলো, পাশাপাশি ঘর পুড়িয়ে দিল কে, এমন কাজ কে করলো? এই অভিযোগের ভিত্তিতে তারা মগরাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মগরাহাট থানার পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করেছে।
কি শুনেছে?
আটকে দিয়ে আছে তাই না, আমি আটকে দিয়ে আর দুটোর সময় এসে চাপা দিচ্ছি, দিয়ে যে শুয়েছি, আর এসে তাই না সকালবেলা এসে তাই না পুরো পুরো সারা আছে।
প্রায় পৌনে দুটো মতো বাজে। ওই টাইমে মোটামুটি এই গাড়ি জ্বলছে, গাড়ি টায়ার ফায়ার ফাটার যে আওয়াজটা হয় ওই আওয়াজটা হচ্ছে শুনে আমরা ঘর থেকে বাইরে বেরিয়ে এসে দেখছি গাড়ি ধীরে ধীরে জ্বলছে। আমরা এসে তারপরে আগুন ফাগুন লেবেলুম, কারোর দেখা পাইনি। গ্রামে একজনের ওপরে সন্দেহ হচ্ছে। রাত একটা সতেরো মতো বাজে, ও তখন ওর কাঁধে একটা এরকম বস্তা মতো ছিল, হাতে বালতি ছিল, বালতির ভিতরে তেলের যে ছিল ডেরাম, ওই নিয়ে যাচ্ছিল।
বাবুর ফুটেজ ক্যামেরা চেক করা হয়েছে।
ওর উপরে এখন সন্দেহ করা হচ্ছে এই পর্যন্ত। ওর কাছ থেকে এবার জানা যাবে। আর ওয়ান ফাইভ
বালতি সহ নিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এখানে একজন, তার নাম হলো মনিরুল, তে একটা বালতি আছে, জেল আছে, সব কিছু আছে। সেইটি দেখছি যে এখন ওই ক্যামেরা দেখে দেখা যাচ্ছে আপাতত একটা সতেরো।
কখন পুড়িয়েছে রাত্রে?
কখন পুড়িয়েছে? একটার পর পুড়িয়েছে, যা করেছে একটার পরে করেছে।
একটা পৌনে দুটোর দিকে হবে।
আপনারা কখন আওয়াজ পেলেন?
আমরা পেয়েছি আড়াইটার সময়, আমরা যখন আওয়াজটা পেয়েছি আড়াইটার সময় তখন বাজে। চটাস ফটাস করে আওয়াজ হয়েছে, আগুন জ্বলছে। তখন আমরা বাড়ি থেকে ছিলাম, ওখান থেকে ছুটে মুটে ঘুম ঘরে উঠে তারপর আমরা ওই পানি ফানি নিয়ে এসে মেরেছি, মেরে আগুনটা বন্ধ করেছি। নইলে এই কারেন্টের তার সার সব ধরে দিচ্ছে, ও সব পাতা ফাতা পুড়ে গেছে দেখুন।
আচ্ছা।
ছেলেটা তিনটে ব্যাটারি চুরি করে নেয় টোটোর।
ও কি আছে আদায় করবি? রে।